দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি চিতলমারী থানার ডুমুরিয়া বাজারে। আমরা আজকে দেখব যে এই বাজারে দ্রব্যমূল্য সম্পর্কে আজকে জানবো, খুচরো বাজারে কি দামে বিক্রি হচ্ছে, প্রতিনিয়ত যে সমস্ত মাল জিনিস আমাদের সংসারে লাগে সেগুলো আমরা দেখবো। আমরা একটু দোকানদারদের কাছে জিজ্ঞেস করে আসবো। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন? পেঁয়াজ
পেঁয়াজ একশো দশ টাকা,
একশো দশ টাকা। আর এই যে আলু কত করে বিক্রি করতেছেন?
আলু ষাট টাকা,
কাঁচামরিচ তো অল্প আছে, কাঁচামরিচ কি দামে বিক্রি করতেছেন?
কাঁচামরিচ পঞ্চাশ টাকা করে পোয়া।
আগের থেকে দাম বাড়ছে না কমছে?
আগের চেয়ে একটু দাম বাড়িছে।
দাদা, এই ডাল কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, ডাল একশো দশ টাকা কিলো।
কি মুসুরি না খেসারি?
মুসুরি মুসুরি
আর খেসারি?
খেসারি তো একশো বিশ টাকা।
আর আপনার এই যে ইয়ে আর কি, ওই যে মুগুর ডাল
মুগের ডাল একশো ষাট।
একশো ষাট। তেল কত করে বিক্রি করতেছেন?
তেল আপাতত একশো ষাট টাকা।
সোয়াবিন বা এক নাম্বারটা
এক নাম্বারটা একশো পঁচাত্তর।
কত করে বিক্রি করতেছেন?
জিরে সাতশো টাকা কিলো।
আগের থেকে দাম বাড়ছে না কমছে দাদা?
আগের যে দাম সেই দামই ফিরাই আছে একদম।
ওই একদমই চলতেছে আর কি।
হ্যাঁ,
রসুন কত করে বিক্রি করছেন? রসুন
রসুন একশো বিশ, দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি।
দেশিটা দেশিটা।
দাদা, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, এদিকে আপনার সাথে একটু কথা। আলু কত করে কিনছেন?
পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা। দাদা, হ্যাঁ, ডাল কত করে বিক্রি করতেছেন?
ডাল ডাল
হুম, এই মুসুরির ডাল?
ও মুসুর ডাল একশো দশ টাকা কেজি।
খেসারি?
খেসারি নেই।
আর এই যে ছোলার ডাল?
বুটির ডাল,
বুটির ডাল কত করে বিক্রি করতেছেন?
ও মোটে আশি টাকা কেজি, পঁচাত্তর কেজি।
আর এই মুগুর ডাল কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, মুগুর ডাল
মুগের ডাল হচ্ছে একশো ষাট, চিনি একশো তিরিশ।
চিনি একশো তিরিশ। দাম বাড়িছে না কমেছে আগের থেকে?
ওই একটু আগে সত্যি কমেছে।
আলু কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা বিক্রি করতেছি।
আর এই পেঁয়াজ?
পেঁয়াজ একশো দশ টাকা, রসুন ষাট টাকা পোয়া।
রসুন? কাঁচামরিচ কত করে বিক্রি করছেন?
কাঁচামরিচ বিক্রি করতেছি একশো ওই দুশো টাকা কেজি।
কত করে?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। মরিচ কিনেছেন?
হ্যাঁ,
কত করে নিছে?
হ্যাঁ, চল্লিশ টাকা।
কাঁচামরিচ কত করে নিছে? পোয়া।
হ্যাঁ
আর ওই যে তেল কিনেছেন কত করে কেজি নিছে?
হ্যাঁ, তেল একশো আশি।
একশো আশি।
হ্যাঁ,
এক নম্বরটা সোয়াবিন।
এটা কত? এক নম্বর আর দুই নম্বর এই যে আপনার দেখাচ্ছি
কত নিছে?
একশো আশি।
ভাইজান, পান কত করে বিক্রি করতেছেন?
পান একটা আছে একশো আশি টাকা, একশো কুড়ি টাকা, একশো দশ টাকা।
দাম আগের চেয়ে কম না বেশি?
কারণ ঝড়ে বৃষ্টিতে পানের বাবার বড় সব মারা গেছে বলে এখন পানের দাম বাড়তি।
কত বাড়িছে আগের থেকে?
আগের থেকে দশ বিশ টাকা করে বাড়ছে।
এটা কি বৃষ্টির বন্যার কারণে কি এরকম হলো নাকি?
হ্যাঁ, এই বৃষ্টি বন্যার কারণে এত বানের দাম বাড়ছে।
দর্শক, আমরা এই মুহূর্তে চিতলমারী থানার ডুমুরিয়া বাজার দেখছেন আপনারা। এই ডুমুরিয়া বাজারে আমরা দরদাম সম্পর্কে জানলাম। বাজারটা ছোট হলেও এই বাজারটি হচ্ছে গ্রামে। গ্রামের এই বাজারে অনেক কেনা বেচা হয়, যা সরাসরি কৃষক এবং মানুষ কিনে থাকে, যারা দারিদ্রতা এবং বিশেষ করে যারা গরিব মানুষ তারা কিনে থাকে। আমরা এই বাজারটিকে ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। বেশ মোটামুটি একবার ছোট না, মোটামুটি বাজারটা অনেক বড়। সেই বাজারে আমরা চলে আসলাম। দাদা, এই আলু কত করে বিক্রি করতেছেন?
আলু পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন। আর এই পেঁয়াজ কত?
একশো টাকা, একশো একশো
একশো। আর কাঁচামরিচ কত করে?
চল্লিশ টাকা পোয়া, চল্লিশ টাকা পোয়া।
চল্লিশ টাকা। আর হচ্ছে আপনার এই যে রসুন
রসুন ষাট টাকা পোয়া, ষাট ষাট।
ষাট টাকা। ঠিক আছে, ভালো লাগবে না। দাদা, এই আলু কত করে বিক্রি করতেছেন?
আলু পঞ্চান্ন টাকা, একশো টাকা, একশো একশো
পঞ্চান্ন। আর এই পেঁয়াজ কত? একশো। আর কাঁচামরিচ কত করে?
চল্লিশ টাকা পোয়া।
দর্শক, আমি বিদায় নিচ্ছি। রাহুল গুরু আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।